আজকে আরও একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি আপনাদের কাছে। ব্লগের শুরুতে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বিড়াল। বিড়ালটাকে দেখানোর একটাই কারণ, দেখে খুব ভালো লেগেছে, খুব সুন্দর বিড়ালটা। তবে বিড়ালের একটা পায়ে আঘাত পেয়েছে, যার কারণে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তো এটা দেখে আমাদের অনেক বেশি খারাপ লাগছিল, এই জন্যই আমি ছোট্ট একটা ভিডিও করেছি, মানে ক্লিপ নিয়েছি আর কি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা বাইরে যাচ্ছিলাম, বাইরে যাওয়ার পথে একটা বিড়াল দেখলাম যে পায়ে ব্যথা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। দেখে এতটাই খারাপ লেগেছে, কি বলবো, লাগাটাই স্বাভাবিক। কোনো কিছু কষ্ট আসলে আমরা সহ্য করতে পারি না, কোনো মানুষের কষ্ট। তো জানি না কিভাবে বিড়ালটা ব্যথা পেয়েছে, কেউ মেরেছে কি না। যাই হোক, আমার কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা দেখে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। দেখেন কি কষ্ট করে হাঁটছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। আর এটা দেখে তো অবশ্যই সব মানুষেরই খারাপ লাগার কথা। বিড়ালটা এখানকার কারো পালক বিড়াল না, মানে আমরা যেখানে থাকি এখানে আশেপাশে হয়তো থাকে, কেউ পালে এমন না। আমার মনে হয় কেউ বিড়ালটাকে পায়ে আঘাত করেছে, যার কারণে সে ব্যথা পেয়েছে। তো আমরা বাইরে যাচ্ছিলাম, বিকালের দিকের ঘটনা এটা। তো আজকেও একই অবস্থা, রোদ ওঠেনি, বৃষ্টি বৃষ্টি একটা ভাব। তো আজকে হঠাৎ করে বৃষ্টি দেখে ফুচকা খেতে মন চাইলো, তো ফুচকা খাওয়ার জন্য বের হয়েছি। তো যাওয়ার পথে দেখলাম এখানে একটা খুব সুন্দর পুকুর আছে আর সুন্দর একটা ফুলের বাগানও আছে। আমার আবার ফুলের বাগান অনেক ভালো লাগে, গার্ডেনিং করতে আমার খুব ইচ্ছা করে। ঢাকা শহরের ছোট বাসায় তো আসলে গার্ডেনিং করা যায় না। তারপরে এবার ঠিক করেছি যে শীতের সময়ে কিছু ফুলের গাছ লাগাবো। তো এই জায়গাটায় ফুলের গাছ দেখে আমার এত ভালো লেগেছে যে আমি ভাবলাম যে একটু ভিডিও করি। এই যে জবা ফুলের গাছ, জবা ফুল আমার খুব ভালো লাগে। তো কয়েক ধরনের জবা ফুল কিন্তু আছে, সাথে ছিল রঙ্গন ফুলের গাছ। রঙ্গন ফুলও কিন্তু অনেক প্রজাতির হয়ে থাকে। এখানে দেখলাম লাল আর পিঙ্ক কালারের রঙ্গন ফুল। এই দুইটা ফুলই আমার অনেক পছন্দের। তো রঙ্গন বরাবরই আমার খুব পছন্দের ফুল। আমি ঠিক করেছি এবারে শীতে আমার বাগানে আমি একটা রঙ্গন লাগবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি সাথে থাকেন তাহলে তো দেখতেই পারবেন। আর এদিকে আমার আরও একটা পছন্দের ফুলের গাছ দেখলাম, সেটা হচ্ছে মাধবীলতা। আমি এটাকে মাধবীলতা নামে চিনতাম, তবে এখানে লেখা আছে মধুমঞ্জুরি, মানে এই ফুলের নাম হচ্ছে মধুমঞ্জুরি। হয়তো আমি এতদিন ভুল জানতাম যে এটা মাধবীলতা।
আসলে এটার নাম হচ্ছে মধুমঞ্জুরি। যাই হোক, এই ফুলের ঘ্রাণটা এতটাই ভালো লাগে আমার, কি বলবো। তো গাছটাও বেশ সুন্দর। তো আমি একটু একটু করে সব ভিডিও করলাম। ভিডিও করার পরে হচ্ছে আমরা ফুচকা খেতে চলে এসেছি আর কি একটা রেস্টুরেন্টে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ফুচকাটা একদমই ভালো ছিল না, একদমই মজা ছিল না, না কোনো ঝাল ছিল, না কোনো টেস্ট আমরা পেয়েছি এই ফুচকার মধ্যে। তো আমরা তিনটা ফুচকা নিয়েছিলাম, কারণ আমার বড় ছেলে বলেছে যে সে ফুচকা খাবে না, সে অন্য কিছু খাবে। তো ওর জন্য ও যা খেতে চেয়েছে সেগুলোই অর্ডার করেছি। আমরা এখান থেকে ফুচকা খেয়েছি। ট্রাস্ট মি ভিউয়ার্স, এত বাজে ফুচকা আমি আমার লাইফে কখনো খাইনি। তো আমার বড় ছেলে এখানে ওয়াফেল খাবে বলেছিল, ওয়াফেল অর্ডার করেছে ও। ও চেয়েছিল রেড ভেলভেট ওয়াফেল, আর এটার টেস্টও কিন্তু খুব বেশি ভালো ছিল না, আর ক্রিস্পিটাও অনেক কম ছিল এই আর কি। তো আজকের খাবারগুলো খেয়ে একদমই ভালো লাগেনি। আমরা লাড্ডুই অর্ডার করেছিলাম, এখানে টর্নেডো পটেটো ছিল, এটা আবার খুব মজা লেগেছে টর্নেডো পটেটোটা। আমার বাচ্চা ছোটটা বলেছে যে সে পটেটো টর্নেডোটা খাবে, তো ওর বাবা ওর জন্য অর্ডার করেছিল, এটা কিন্তু বেশ মজা লেগেছে। তো এই তো খেয়ে দিয়ে আমরা আবার এখান থেকে বের হয়ে আমাদের রুমে চলে আসি। তো ফুচকা খেতে এসেছিলাম, বাট ফুচকার স্বাদ এতটাই বাজে ছিল যে মনটাই খারাপ হয়ে গিয়েছে। তা আমি আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আশা করি। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।